অনেক বছর আগের কথা, বদলির হুকুম এলো কলকাতা থেকে গয়া যাওয়ার জন্য। তাই গোছগাছ করে প্ল্যাটফর্মে গিয়ে দেখি শুকলাল আগে থেকেই ওখানে দাঁড়িয়ে আছে। শুকলাল অফিসের কাজে বেশ কয়েকবার কলকাতা এসেছে, আমাদের একই অফিসেরই লোক, সেই সূত্রেই আলাপ শুকলালের সাথে আমার। শুকলাল আমাকে দেখে বলল, আপনার জন্য একটা বাসার জোগাড় করে রেখেছি বুঝলেন। শহর থেকে একটু বাইরে হয়তো, কিন্তু বেশ নিরিবিলি জায়গা, আপনার কিন্তু বেশ ভালোই লাগবে ওখানে। শুকলালের কথা মতো ওর পছন্দ সহিত বাসাতে আমরা পৌঁছে গেলাম। বাসাটি শহর থেকে মাইল দুয়েক দূরে, কিন্তু বাড়িটা এক নজরে বেশ ভালোই লাগলো। একতলা বাড়ি, চারিদিকে বাগান, মনে হয় একসময় বাগান বাড়িই ছিল। এখন আগাছার জন্য কিছুটা জঙ্গলের চেহারা নিয়েছে। দুখানা ঘর, একটি বসবার আর একটি শোবার ঘর, এছাড়া ছোট্ট একটা রান্নাঘরও রয়েছে। শুকলাল বাড়ির মধ্যে ঢুকে দুদিকের জানলাগুলো খুলে দিল। শীতের অল্প ঠান্ডা বাতাস বেশ ভালোই জানলাগুলি দিয়ে আসছিল ভেতরের দিকে, যা খুব ভালো লাগছিল। চারিপাশে বাড়ি না থাকায় অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। রান্নাঘরে ঢুকে শুকলাল আমাকে বলল, পেছনের জানলাটা কিন্তু খুলবেন না বুঝলেন। জিজ্ঞাসা করলাম, কেন? তখন শুকলাল বলল, ওদিক দিয়ে তো আর বাতাস আসবে না, তাই কি দরকার আপনার খুলে। এই শুনে আর কিছু বললাম না শুকলালকে। জিনিসপত্রগুলি আবার গোছাতে আরম্ভ করলাম। শুকলালই দুলালির মাকে জোগাড় করে দিল। রান্নাবান্না থেকে ঝাড় দেওয়া, কাপড় কাচা সবই দুলালির মা করবে এখানে। দিন তিনেক পর দুলালির মাকে জিজ্ঞাসা করলাম, শুকলাল বাবু রান্নাঘরের জানলাটা খুলতে বারণ করেছে কেন বলো তো? এই কথা শুনে দুলালির মা অনেকক্ষণ ধরে আমার দিকে চেয়ে রইল, দৃষ্টিতে কৌতূহল আর বিস্ময়। তারপর ও বলল,
বাবু, জানলাটা নাই বা খুললেন, রান্নাঘরের জানলা তো, খাবার জিনিস থাকে, যদি আবার ধুলোবালি পড়ে কিংবা কুকুর বিড়ালও তো ঢুকে যেতে পারে।
অবশ্য জানলার কোনো গারদ নেই, ছোটখাটো জন্তু জানোয়ার ঢুকে পড়াটা মোটেই বিচিত্র নয়। তবু আমার মনে হলো আসল কথাটা যেন দুলালির মা চেপে যাচ্ছে। কি হতে পারে জানলাটা খুললে? পরের দিনটি আমাদের অফিস ছুটি আছে, অনেক বেলা পর্যন্ত ঘুমোলাম। তাই ঘুম থেকে উঠে দেখলাম দুলালির মা টেবিলের ওপরে চায়ের কাপ রেখে গেছে। চা খাওয়া শেষ হতেই দুলালির মা আমার ঘরে এসে পৌঁছলো। দিয়ে আমাকে বলল,
বাবু, দরজাটা বন্ধ করে দিন, বাজারে যাব।
দুলালির মা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর দরজাটা বন্ধ করে হাত মুখ ধুয়ে রান্নাঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। আর দাঁড়াবার সঙ্গে সঙ্গেই চোখ গিয়ে পড়ল পেছনের ওই জানলাটার ওপরে। বাইরে এলোমেলো শীতের হাওয়া বইছে, বন্ধ জানলাটা সেই হাওয়ায় থরথর করে কাঁপছে। ঠিক মনে হলো যেন বলে উঠছে আমাকে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। এই মনে হতে জানলার কাছে গেলাম। জানলা খুলতে গিয়েও না খুলে দাঁড়িয়ে রইলাম জানলার পাশে এবং মনে মনে ভাবলাম, সবাই যখন বারণ করছে তখন কি দরকার জানলাটা খুলে। কিন্তু সঙ্গে সঙ্গে ছেলে মানুষই ভয়টা দূর করে সজোরে ধাক্কা দিলাম জানলার দিকে, কিন্তু জানলাটা খুলল না। হয়তো অনেকদিন ধরে জানলাটা না খোলার জন্য এঁটে গেছে, তাই আমারও জেদ চেপে গেল। প্রাণপণ শক্তিতে জানলাটা খোলবার চেষ্টা করতে লাগলাম। বার চারেক ধাক্কা দেওয়ার পরে জানলাটা খুব শব্দ করে খুলে গেল। খোলার সঙ্গে সঙ্গেই আশ্চর্য এক কাণ্ড ঘটল। বাইরে থেকে গরম হাওয়ার এক ঝলক যেন ঘরের মধ্যে এসে ঢুকল। তখন মনে হলো, কেন এমন হলো? অন্য জানলা দিয়ে তো শীতের স্বাভাবিক ঠান্ডা হাওয়া প্রবেশ করছে, কিন্তু এই জানলাটা দিয়ে শুধুমাত্র গরম হাওয়া ঢুকছে কেন? তবে কি অনেকদিন বন্ধ থাকার জন্য হাওয়াটা এরকম গরম? ঠিক বুঝতে পারলাম না। এবং তারপরেই জানলার সামনে গিয়ে দাঁড়ালাম। বাইরে কি আছে যার জন্য এই জানলাটা খোলা একদম নিষেধ? এদিক ওদিক দেখতেই নজরে পড়ল জানলার পাশে একটি ঝাঁকড়া গাছের নিচে একটা কবর। কবরের সাইজ দেখে মনে হলো ছোট বয়সের কেউ শুয়ে আছে কবরের ওপরে। কবরের মাথার কাছে একটা সাদা রঙের ক্রস লাগানো। এইসব দেখে মনে মনে ভাবলাম, এই ব্যাপার, এর জন্যই এত কাণ্ড। শুকলাল আর দুলালের মা মনে করেছিল বোধহয় কবর দেখে আমি বোধহয় ভয় পেয়ে যাব, তাই বোধহয় জানলাটা খুলতে মানা করছি। তাছাড়া আর কি হতে পারে, কারণ জানলাটা খোলার পর আর তো কিছু চোখে পড়ল না। সদর দরজায় ঠক ঠক শব্দ হতে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজাটা খুলে দিলাম। দরজা খুলতেই দেখলাম দুলালির মা দরজার বাইরে দাঁড়িয়ে, হাতে বাজারের ব্যাগ।
অর্থাৎ বাজার নিয়ে ফিরেছে। দুলালির মা আমাকে বলল,
বাবু, আপনি কি ঘুমিয়ে পড়েছিলেন? অনেকক্ষণ থেকে দরজা ঠেলছি।
দুলালির মার কথার কোনো উত্তর না দিয়ে আমি শোবার ঘরে চলে এলাম। একটু পরেই রান্নাঘর থেকে দুলালির মায়ের চিৎকার কানে এলো।
এ কি, এই জানলা কে খুললো? সর্বনাশ, এমন কাজ কে করলো?
রান্নাঘরে গিয়েই অবাক হয়ে গেলাম। বাজারের জিনিস চারিদিকে ছড়ানো। দুলালির মায়ের চুল এলোমেলো, খোলা চুল, চোখ দুটি লাল এবং ক্রমাগত চিৎকার করে চলেছে। এই দেখে দুলালির মাকে আমি বললাম, কি হলো, এত চিৎকার করার কি আছে? সরো, আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। জানলার দিকে এগিয়ে গিয়ে জানলাটা বন্ধ করার অনেক চেষ্টা করলাম, প্রথমে এক হাত দিয়ে, তারপরে দু হাতে, কিন্তু কিছুতেই বন্ধ করতে পারলাম না জানলাটা। মনে হয় জানলার পাল্লাটা যেন কাঠের নয়, নিরেট পাথরের হয়ে গেছে। এক চুল সরানো গেল না। এই দেখে দুলালির মা আমাকে বলল,
ও জানলা আর বন্ধ হবে না, আমি জানি ঠিক একটা সর্বনাশ হবেই হবে।
দুলালির মা পাশ থেকে হাউমাউ করে কাঁদতে থাকলো। সজোরে তাকে এক ধমক দিয়ে বললাম, আহা, কি হচ্ছেটা কি? চুপ করো। জানলার কবজাটা শক্ত হয়ে গিয়েছে, কাল মিস্ত্রি ডেকে ঠিক করে নিলেই তো হলো। সেই রাত্রেই আমার খাওয়ার ঢাকা দিয়ে দুলালির মা রোজকার মতন বাড়ি চলে গিয়েছে। আমি বাইরের ঘরে বসে অফিসের কাজ করছিলাম। ঘড়ির দিকে নজর পড়তেই উঠে পড়লাম, কারণ খাওয়ার সময় হয়ে গিয়েছে। রান্নাঘরের কাছে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম। খাবারের ঢাকা খোলা, থালার কাছে বছর ছয়েকের এক শিশু, ধপধপে গায়ের রং, এক মাথা কোঁকড়ানো সোনালি চুল, চোখ দুটি নীল রঙের। শিশুটি দাঁড়িয়ে নেই, অনবরত থালাটা চারপাশে ঘুরছে। হাত দিয়ে দু চোখ রগড়ে নিলাম, ভুল দেখছি না তো? ঘরের মধ্যে শিশু আসবে কোত্থেকে? আবার চোখ দুটো রগড়ে নিয়ে দেখলাম সেই একই দৃশ্য, শিশুটি অনবরত ঘুরপাক খাচ্ছে খাওয়ার চারদিকে, খুব ধীর পায়ে। একটু পরেই শিশুটি থেমে গেল, মুখ তুলে দেখল আমার দিকে। নীল দুটি চোখের এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালো। এই দেখে আমার সারা দেহ যেন হিমের স্পর্শে অসাড় হয়ে গেল।
শিশুটি পেছন ফিরে রান্নাঘরের দিকে চলতে শুরু করলো। আমি সাহস করে তার দিকে এগিয়ে গেলাম। কিছুটা গিয়ে আর যেতে পারলাম না। ঠিক জানলার কাছে যেতেই এক অসহ্য গরম হাওয়া অনুভূত করলাম। বাড়িতে আগুন লাগলে যেমন গরম তাপ লাগে, অবিকল সেই রকম হাওয়া মনে হলো। একটি ধোঁয়ার কুণ্ডলি উঠল যেন। তারপর শিশুটিকে আর দেখতে পেলাম না। কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকার পর আমার সন্দেহ হলো, হয়তো সবই আমার মনেরই ভ্রম। ছোট একটা কবর দেখে শিশুটিকে হয়তো কল্পনা করে ফেলেছি। সেই কল্পনার স্বরূপই হয়তো শিশুটি চোখের সামনে দেখতে পেয়েছি। খেতে বসতে গিয়েই থেমে গেলাম। থালার চারপাশ দিয়ে ছোট্ট একটা পায়ের চিহ্ন। দুপুরের দিকে তো বৃষ্টি হয়েছিল, বাইরে মাঠের জল জমেছে। শিশুটি বুঝি সেই জল পার হয়েই এসেছে। এই দেখে খাবারে আর হাত দিতে পারলাম না। খাওয়ার ছেড়ে উঠে এলাম এবং মনে হলো এ তো আমার মনের ভ্রম নয়, শিশুটি সত্যিই এসেছিল মনে হয়। এইসব ভেবে প্রথমবার মনে হলো পেছনের জানলাটা না খুললেই বোধহয় ভালো করতাম। কাল মিস্ত্রি ডেকে নিয়ে এসে আগে জানলাটা বন্ধ করতে হবে। কিছুক্ষণ শোবার ঘরে পায়চারি করলাম। মাথাটা যেন গরম হয়ে আসছে। এখন শুলেও আর ঘুম আসবে বলে মনে হয় না। বেশ কিছুক্ষণ পরে আবার রান্নাঘরে গেলাম। ভালো করে দেখলাম কোথাও কোনো পদচিহ্ন আছে কিনা। দেখলাম কোথাও কোনো পদচিহ্ন নেই। অবশ্য জলের দাগ এতক্ষণ থাকার তো কথা নয়। তবু খাবার কোনো ইচ্ছে করলো না, তাই এক সময় বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। কিন্তু সহজে ঘুম এলো না, তাই এপাশ আর ওপাশ করতে থাকলাম। রাত তখন কটা তা ঠিক জানি না। হঠাৎ গলার উপরে একটা ঠান্ডা স্পর্শ পেয়ে চমকে জেগে উঠলাম। সেই শিশুটির এক হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে শুয়ে রয়েছে। অনেক চেষ্টা করেও শিশুটির হাত সরিয়ে দিতে পারলাম না। এইটুকু শিশুর যে এত অসীম শক্তি তা না অনুধাবন করলে বুঝতে পারতাম না। হঠাৎ দেখতে দেখতে এক আশ্চর্য রূপান্তর ঘটল। শিশুর দেহের মাংস আস্তে আস্তে করে মিলিয়ে গেল, পরিবর্তে একটা কঙ্কাল বিছানায় শুয়ে।
সেই একইভাবে হাত দিয়ে আমার গলা আঁকড়ে ধরে রেখেছে। হাড়ের সেই তীব্র বাঁধন, তাই চিৎকার করে উঠলাম। প্রাণপণ শক্তিতে হাতটা সরাবার অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। হঠাৎ আবার সেই আগুনের হলকা, মনে হলো সেই তাপে বুঝি আমার মাংস গলে যাবে এবং আমি কঙ্কালে পরিণত হব শিশুটির মতো। তারপরে কি হলো তা আমার আর জানা নেই। অনেকগুলো লোকের কণ্ঠস্বর এবং পায়ের আওয়াজ পাওয়া গেল। জ্ঞান ফিরতে দেখলাম আমি বিছানায় শুয়ে আছি, পাশে আছে শুকলাল আর একজন ডাক্তার। কিছুটা দূরেই দাঁড়িয়ে আছে দুলারির মা। পরের দিন সকালে উঠে শুনলাম দুলারির মা আমাকে বাড়িতে খুঁজে না পেয়ে খুঁজতে খুঁজতে আমাকে পেছনের মাঠে পেয়েছে। আমি নাকি সেই ছোট্ট কবরটার পাশে শুয়েছিলাম, কিন্তু কখন ও কিভাবে সেখানে গিয়েছি তা আমি এখনো জানি না।